ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
13-14 ফাল্গুন, 26-27 ফেব্রুয়ারি, এই তো বুধবার আর বৃহস্পতিবার আসছে, বুধবার আর বৃহস্পতিবার।
13-14 ফাল্গুন, 26-27 ফেব্রুয়ারি, এই বুধবার আর বৃহস্পতিবার আসছে, বুধবার আর বৃহস্পতিবার।
ইনশাআল্লাহ আপনারা জানেন এশিয়া মহাদেশের অন্যতম একটি দরবার, আধ্যাত্মিকতার দরবার, শিরিক মুক্ত বেদাত মুক্ত একটি দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক মাহফিল।
ইনশাআল্লাহ আপনারা জানেন এশিয়া মহাদেশের অন্যতম একটি দরবার, আধ্যাত্মিকতার দরবার, শিরিক মুক্ত বেদাত মুক্ত একটি দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক মাহফিল।
আপনারা জানেন কিনা বলেন?
আপনারা জানেন কিনা বলেন?
এটা কার দরবার? আপনাদের দরবার না?
এটা কার দরবার? আপনাদের দরবার না?
ঈশা হুজুর বলে গেছেন এই দরবারটা হলো আপনাদের মানুষের দরবার, আপনারা যাবেন, মাহফিলটা হবে ইনশাআল্লাহ যেন সুন্দরভাবে হয়।
ঈশা হুজুর বলে গেছেন এই দরবারটা হলো আপনাদের মানুষের দরবার, আপনারা যাবেন, মাহফিলটা হবে ইনশাআল্লাহ যেন সুন্দরভাবে হয়।
আপনাদের জন্য, আপনার এই মাহফিলটার জন্য দোয়া করবেন যেন রাব্বুল আলামিন এই মাহফিলটা কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন।
আপনাদের জন্য, আপনার এই মাহফিলটার জন্য দোয়া করবেন যেন রাব্বুল আলামিন এই মাহফিলটা কবুল করে বলেন, আল্লাহুম্মা আমিন।
এই মাহফিলটাতে কেন যাবেন জানেন?
এই মাহফিলটাতে কেন যাবেন জানেন?
এই মাহফিলটা, এই দরবারটাকে আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহি আলাইহি অনেক সাধনা করে, মুজাহাদা করে এই দরবারকে প্রতিষ্ঠিত করেছে।
এই মাহফিলটা, এই দরবারটাকে আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহি আলাইহি অনেক সাধনা করে, মুজাহাদা করে এই দরবারকে প্রতিষ্ঠিত করেছে।
শামসুল হুদা রহমাতুল্লাহি আলাইহি এই দরবারকে অনেক মুজাহাদা করে প্রতিষ্ঠিত করেছে।
শামসুল হুদা রহমতুল্লাহি আলাইহি এই দরবারকে অনেক মুজাহাদা করে প্রতিষ্ঠিত করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, এই দরবার এমনি এমনি ভাবে এত বড় হয় নাই।
বাবা, এই দরবার এমনি এমনি ভাবে এত বড় হয় নাই।
আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন কাবা শরীফ ধরে, আল্লাহ আপনি যদি এই দরবারকে কবুল না করেন আমি কাবা ছাড়তাম।
আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, কাবা শরীফ ধরে আল্লাহ আপনি যদি এই দরবারকে কবুল না করেন আমি কাবা ছাড়তাম।
আপনি কবুল করে নেন।
কবুল করে নেন।
কাবা শরীফের গিলাফটাকে তাওয়াজ্জু নিয়েছে, বুক লাগাইয়া অনেক রেওয়াজত করেছেন, সাহাবাই কেরামের কবর থেকে রেওয়াজত নিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ ধনী গরিব, রিক্সার ড্রাইভার, ওসি ডিসি, শিল্পপতি বুঝি না, যারা আসবে অলির নিয়তে তাদেরকে আপনি অলি বানাই দিয়েন।
কাবা শরীফের গিলাফটাকে তাওয়াজ্জু নিয়েছে, বুক লাগাইয়া অনেক রেওয়াজত করেছেন, সাহাবাই কেরামের কবর থেকে রেওয়াজত নিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ ধনী গরিব, রিক্সার ড্রাইভার, ওসি ডিসি, শিল্পপতি বুঝি যারা আসবে অলির নিয়তে তাদেরকে আপনি অলি বানাই দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলান চলে আসলো, তোমার দরবারকে কবুল করলাম কিয়ামত পর্যন্ত।
এলান চলে আসলো, তোমার দরবারকে কবুল করলাম কিয়ামত পর্যন্ত।
আজকে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়, আর ওই দরবারটা তো আপনাদের পাশে, ঠিক কিনা বলেন?
লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়, আর ওই দরবারটা আপনাদের পাশে, ঠিক কিনা বলেন?
যাবেন না ইনশাআল্লাহ?
যাবেন না ইনশাআল্লাহ?
একটু দোয়ার জন্য তো যেতে পারেন।
দোয়ার জন্য তো যেতে পারেন।
আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করে, যারা আসবে এবং নিয়ত করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আসার তৌফিক দান করে এবং মাহফিলের শেষে যেন সকল আবার নিরাপদভাবে বাড়িতে যাইতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, কিনা বলেন?
আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করে, যারা আসবে এবং নিয়ত করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আসার তৌফিক দান করে এবং মাহফিলের শেষে যেন সকল আবার নিরাপদভাবে বাড়িতে যাইতে অনেক কষ্ট করতে হয়, কিনা বলেন?
অনেক কষ্ট করতে হয়। একটা মাহফিল সাজানো কিন্তু সহজ না, সকলের পরামর্শক্রমে মাহফিলটা সাজানো হয়, ঠিক কিনা বলেন?
অনেক কষ্ট করতে হয়। একটা মাহফিল সাজানো কিন্তু সহজ না, সকলের পরামর্শক্রমে মাহফিলটা সাজানো হয়, ঠিক কিনা বলেন?
ভালোবাসা থাকতে হবে, হিংসা বিদ্বেষ দূরে থাকতে হবে।
ভালোবাসা থাকতে হবে, হিংসা বিদ্বেষ দূরে থাকতে হবে।
আমি তো মাগরিবের পরে যে অবস্থা দেখছি আকাশের, আল্লাহ জানে না জানি মাহফিল না হয়।
আমি তো মাগরিবের পরে যে অবস্থা দেখছি আকাশের, আল্লাহ জানে না জানি মাহফিল না হয়।
অনেক কষ্ট, আপনাদের যদি ফলটা বৃথা হয়ে যায় নিজেও কষ্ট পাবেন, হ্যাঁ ঠিক কিনা বলেন?
অনেক কষ্ট, আপনাদের যদি ফলটা বৃথা হয়ে যায় নিজেও কষ্ট পাবেন, হ্যাঁ ঠিক কিনা বলেন?
শেষে দোয়া করে যাবেন, এটাই রহমত বরকত।
শেষে দোয়া করে যাবেন, এটাই রহমত বরকত।
অনেকে তো ঘুমাইয়া আছে, আছে না নাই?
অনেকে তো ঘুমাইয়া আছে, আছে না নাই?
অনেক আল্লাহর বান্দা ঘুমাই আছে, তারা তো আজকের এই রহমত থেকে বঞ্চিত।
অনেক আল্লাহর বান্দা ঘুমায় আছে, তারা তো আজকের এই রহমত থেকে বঞ্চিত।
নবী বলেন,
নবী বলেন,
ওনাকে সামনে আসতে বলেন। নবীজি বলেন,
নবীজি বলেন,
ওই ব্যক্তি জান্নাতের বাগানে বসতে পারে যে ব্যক্তি আল্লাহর রহমতে থাকে।
ওই ব্যক্তি জান্নাতের বাগানে বসতে পারে যে ব্যক্তি আল্লাহর রহমতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই ব্যক্তি জাহান্নাম, ওই ব্যক্তি জান্নাতের বাহিরে থাকে যে ব্যক্তির উপর আল্লাহর রহমত থাকে না।
আর ওই ব্যক্তি জাহান্নাম, ওই ব্যক্তি জান্নাতের বাহিরে থাকে যে ব্যক্তির উপর আল্লাহর রহমত থাকে না।
আজকে যারা ঘুমায় আছে, এদিক সেদিক আছে, অনেকেরও তো আব্বা আম্মা কবরে আছে না নাই?
আজকে যারা ঘুমায় আছে, এদিক সেদিক আছে, অনেকেরও তো আব্বা আম্মা কবরে আছে না নাই?
দোয়ার প্রয়োজন আছে না নাই?
দোয়ার প্রয়োজন আছে না নাই?
তাহলে ঘুমাইয়া কিভাবে আছে? সারা বছরও তো ঘুমাইবে, ঠিক কিনা বলেন?
ঘুমাইয়া কিভাবে আছে? সারা বছর তো ঘুমাবে, ঠিক কিনা বলে?
একটু দোয়ার প্রয়োজন।
দোয়ার প্রয়োজন।
বাবা মা জন্ম দিয়া দুনিয়াতে রেখে যদি একটু দোয়া না করতে পারেন, তাহলে এর চেয়ে আর দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে?
বাবা মা জন্ম দিয়া দুনিয়াতে রেখে যদি একটু দোয়া না করতে পারেন তাহলে এর চেয়ে আর কিছু হতে পারে?
আল্লাহ বুঝার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ বুঝার তৌফিক দান করে ভাইয়ের আমার,
ভাইয়ের আমার, 13-14 ফাল্গুন, 26-27 ফেব্রুয়ারি, এই তো বুধবার আর বৃহস্পতিবার আসছে, বুধবার আর বৃহস্পতিবার।
13-14 ফাল্গুন, 26-27 ফেব্রুয়ারি, এই বুধবার আর বৃহস্পতিবার আসছে, বুধবার আর বৃহস্পতিবার।
ইনশাআল্লাহ আপনারা জানেন এশিয়া মহাদেশের অন্যতম একটি দরবার, আধ্যাত্মিকতার দরবার, শিরিক মুক্ত বেদাত মুক্ত একটি দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক মাহফিল।
ইনশাআল্লাহ আপনারা জানেন এশিয়া মহাদেশের অন্যতম একটি দরবার, আধ্যাত্মিকতার দরবার, শিরিক মুক্ত বেদাত মুক্ত একটি দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক মাহফিল।
আপনারা জানেন কিনা বলেন?
আপনারা জানেন কিনা বলেন?
এটা কার দরবার? আপনাদের দরবার না?
এটা কার দরবার? আপনাদের দরবার না?
পীর সাহেব হুজুর বলে গেছেন এই দরবারটা হলো আপনাদের মানুষের দরবার, আপনারা যাবেন, মাহফিলটা হবে ইনশাআল্লাহ যেন সুন্দরভাবে হয়।
পীর হুজুর বলে গেছেন এই দরবারটা হলো আপনাদের মানুষের দরবার, আপনারা যাবেন, মাহফিলটা হবে ইনশাআল্লাহ সুন্দরভাবে হয়।
আপনাদের জন্য, আপনার এই মাহফিলটার জন্য দোয়া করবেন, যেন রাব্বুল আলামিন এই মাহফিলটাকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন।
আপনাদের জন্য, আপনার এই মাহফিলটার জন্য দোয়া করবেন রব্বুল আলামিন এই মাহফিলটাকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন।
এই মাহফিলটাতে কেন যাবেন জানেন?
এই মাহফিলটাতে কেন যাবেন জানেন?
এই মাহফিলটা, এই দরবারটাকে আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহি আলাইহি অনেক সাধনা করে, মুজাহাদা করে এই দরবারকে প্রতিষ্ঠিত করেছেন।
এই মাহফিলটা, এই দরবারটাকে আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহি আলাইহি অনেক সাধনা করে, মুজাহাদা করে এই দরবারকে প্রতিষ্ঠিত করেছে।
শামসুল হুদা রহমাতুল্লাহি আলাইহি এই দরবারকে অনেক মুজাহাদা করে প্রতিষ্ঠিত করেছেন।
শামসুল হুদা রহমাতুল্লাহি আলাইহি এই দরবারকে অনেক মুজাহাদা করে প্রতিষ্ঠিত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, এই দরবার এমনি এমনি ভাবে এত বড় হয় নাই।
বাবা, এই দরবার এমনি এমনি ভাবে এত বড় হয় নাই।
আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন কাবা শরীফ ধরে, আল্লাহ আপনি যদি এই দরবারকে কবুল না করেন আমি কাবা ছাড়তাম না।
আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কাবা শরীফ ধরে আল্লাহ যদি এই দরবারকে কবুল না করেন আমি কাবা ছাড়তাম না।
আপনি কবুল করে নেন।
কবুল করে নেন।
কাবা শরীফের গিলাফটাকে তাওয়াজ্জু নিয়েছে, বুক লাগাইয়া অনেক রেওয়াজত করেছেন, সাহাবাই কেরামের কবর থেকে রেওয়াজত নিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ ধনী গরিব, রিক্সার ড্রাইভার, ওসি ডিসি, শিল্পপতি বুঝি না, যারা আসবে অলির নিয়তে তাদেরকে আপনি অলি বানাই দিন।
কাবা শরীফের গিলাফটাকে তাওয়াজ্জু নিয়েছে, বুক লাগাইয়া অনেক রেওয়াজত করেছেন, সাহাবাই কেরামের কবর থেকে রেওয়াজত নিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ ধনী গরিব, রিক্সার ড্রাইভার, ওসি ডিসি, শিল্পপতি যারা আসবে অলির নিয়তে তাদেরকে আপনি অলি বানাই দেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
এলান চলে আসলো, তোমার দরবারকে কবুল করলাম কিয়ামত পর্যন্ত।
এলান চলে আসলো, তোমার দরবারকে কবুল করলাম কিয়ামত পর্যন্ত।
আজকে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়, আর ওই দরবারটা তো আপনাদের পাশেই, ঠিক কিনা বলেন?
মানুষ সমাগম হয়, আর ওই দরবারটা আপনাদের পাশেই, ঠিক কিনা বলেন?
যাবেন না ইনশাআল্লাহ?
যাবেন না ইনশাআল্লাহ?
একটু দোয়ার জন্য তো যেতে পারেন।
দোয়ার জন্য তো যেতে পারেন।
আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করে, যারা আসবে এবং নিয়ত করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আসার তৌফিক দান করে এবং মাহফিলের শেষে যেন সকল আবার নিরাপদভাবে বাড়িতে যাইতে পারে।
আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করে, যারা আসবে নিয়ত করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আসার তৌফিক দান করে এবং মাহফিলের শেষে যেন সকলে আবার নিরাপদভাবে বাড়িতে যাইতে পারে।
সামনে মাহে রমজান আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে বলেন আমিন।
সামনে মাহে রমজান আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে বলুন আমিন।
সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ পড়েন তিনবার।
সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ পড়েন তিনবার।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. তাবারুক মুনাজাতের মাধ্যমে দিবে, তাবারুক মুনাজাতের মাধ্যমে দিবে। তাবারুক
হ্যাঁ,
রেডি হয়ে গেছে,
হ্যাঁ, রেডি আছে, প্যাকেট করা, প্যাকেট দিয়ে দেবে।
এখন কি নিয়ে আসছে?
হ্যাঁ, একটু দ্রুত করবেন।